হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এখন হচ্ছে বিকাল টাইম, 4টা 2 বাজে। তো আমি একটু বাড়িতে কাজ করতেছিলাম, আর রায়ান সাফুর সাথে খেলতে আসছে, বাট জানি না ওরে গোসল করাইছি, দুপুরবেলায় গোসল করাইছি। দেখেন কি অবস্থা করছে, মানে এইদিকে যে চলে আসছে আমি দেখি নাই, তো খুঁজতে খুঁজতে আসলাম, দেখি এখানে দুই ভাইয়ে, মানে সাফু আর রায়ান দুইজনে মিলা একদম কেদো মাখামাখি করে ফেলাইছে। দেখেন, তাহলে এখন বিকেল হয়ে গেছে, এখন আবার এমনিতেই ঠান্ডা শরীরে কেমনটা লাগে। লাঠি একটা হাতে নিয়েছিলাম মারমু, ও মা ভয় পায় না, উল্টা আরো হাসে আমারে দেখা। রায়ান কি করছো তুমি? হ্যাঁ কি করছো এগুলা বলো? হ্যাঁ এ এ এ তাহলে এটা বুঝছো, তাহলে তুমি এখানে নামছো কেন? হ্যাঁ উঠো উঠো, তুমি এ বুঝতে পারছো, তাহলে এখানে নামলা কেন? ওইটা দেখে বলতেছে এ এ, মানে বুঝতে পারছে যে এটা পচা কেদ, তারা তারপরেও নামছে। মার দিব তোমাকে? হুম, আসো আসো আসো, হাত ধরো। আল্লাহ হাতে কেদ, আমি কই ধরতাম এখন? আসো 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 আসো, হাত ধরো হাত ধরো হাত ধরো, এই জাম্মু হাত ধরো, এই ওইদিকে ওই যে সাফ করতেছে, ওই যে বিকেল টাইম তো এখন, এদিকে একটু রোদ। আসো আসো আসো, হাত ধরো আমার। এগুলো দে গো। ব্যাগ পচা। ও মজা পাইতাছে অনেক। এ যাও, হুম হুম যাও, কি করছো এগুলা? যাও যাও যাও, A C C C, যাও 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 যাও, ওই দিক কেন? যাও বাড়িতে যাও, তোমার নানু আজকে মারবে, যাও। এই বাড়িতে ওই যে কিস্তি স্যার এসে দাঁড়ায় আছে রাস্তা, ফোন দিচ্ছে। আল্লাহ, যাও যাও যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, চেনা মানুষ আছে না?
আচ্ছা।
বই আছে।
দেন বই লেছে ঠিক আছে,
আসো আসো রান, যাও যাও যাও।
আমি ওদিকে জিজ্ঞাসা।
যাও যাও, ওদিকে যাও, যাও ওদিকে যাও। ধান সিদ্ধ করছে, ধান নিয়ে রোদ্রে দিতাছি, বালতিতে করে নিতাছি ধান। পিছনে মা রোদ দিব। বালতিতে করে নিয়ে আসছে। এই যে এদিক দেওয়া দিও, এই যে এটার উপর দেওয়া দিও। হ্যাঁ, এই একটু পরে রই দেবো, এই যে এই গাছ হওয়ার পরে রই দেবো। ছোটো ছোটো কাপড় জেলা আছে না, এই যে এদিক দিয়ে দিও। সকাল সকাল অনেক রোদ উঠছে। মুরগি ছাড়া নাই, রায়ন তো গেছিল আজকে মুরগি ছাড়বার। বিকেলবেলা মা রান্না করতেছে, আমি চুলা ঘরে দাঁড়ায় আছি, গল্প করতেছি দাঁড়াই থেকে। ওইদিকে সানিও আছে বৈশা। লাউ রান্না হবে, যে রান্না করতেছে এদিকে এই যে মাছ, এদিকে বৈশা আছে এরা, ম্যাডাম ফুলিরা বৈশা আছে। আর এই যে উঠানের অবস্থা, সকালে ধান সিদ্ধ করা হয়েছিল উঠানে। আর রায়ান গেছে একটু ওই বাড়িতে, আপা আসছে, ভাই আসছে, রোজা ওরা আসছে, ওদের সাথে ওই বাড়িতে গেছে। এখানে আজকে ধান সিদ্ধ করা হয়েছিল, এই যে। তো গর্তটা রাখে নাই আবার, কারণ রায়ান তো সব সময় ছোটাছুটি করে, এই জন্য গর্ত বঞ্জে ফেলাইছে। তো এখন হচ্ছে বিকেলবেলা, রায়ান যে কখন আসবে ওর জন্য অপেক্ষা করতেছি, তো আসুক দেখি। আর আমার চোখ মুখ যেন কেমন ফোলা ফোলা লাগতেছে।
ডাক দাও বাবা, ডাক দাও, ডাক দাও। বাবা কই? হ্যাঁ বাবা কই? বলো বাবা কই? তোমার বাবা কই? Yes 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 C C C C C. বাবা ডাক দাও। মায়ের দিব, মায়ের।
বাবা।
কো বাবা?
বাবা।
কো বাবা? এসছি। বাবা ডাক দাও, বাবা পচা বলবো।